স্লোগান বুঝতে হবে, ভারতবর্ষের সমস্ত কর্মকাণ্ড, রাজনৈতিক কর্মকাণ্ড, আঞ্চলিক ভূখণ্ডের কর্মকাণ্ড, ধর্মতত্ত্বের কর্মকাণ্ড, সব কিছু দুইটা ভাগে বিভক্ত হয়ে গেছে, ঠিক কিনা জোরে বলেন? একদল মানুষ জয় শ্রীরামের স্লোগান দিয়ে অস্ত্র হাতে নিয়ে সীমান্তে অপেক্ষা করছে আমাদেরকে হত্যা করার জন্য, আর আমরা এই পাশে যারা আছি আমরা আল্লাহু আকবারের ধ্বনি উঠাচ্ছি। আপনারা বলেন আমরা কিসের ধ্বনি উঠাবো? জোরে বলেন তো একটু, সবাই একটু জোরে বলেন তো, কিসের ধ্বনি উঠাবো? এই ভাই, আপনারা যারা দাঁড়িয়ে আছেন একটু ভিতরে আসেন, বসেন। আমরা স্লোগান দিব নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ঠিক কিনা জোরে বলুন? এই জমিনে আর জয় শ্রীরামের স্লোগান হবে না। যারা জয় শ্রীরামের স্লোগান দিচ্ছে, ভারতবর্ষ থেকে এদেরকে বিতাড়িত করার সময় এসে গেছে, ঠিক কিনা জোরে বলুন? আমরা জয় শ্রীরামের স্লোগান দাতাদেরকে জানাতে চাই, তোমরা জয় শ্রীরামের স্লোগান দিয়ে মুসলমানদের ঐতিহ্যবাহী মসজিদ বাবরি মসজিদকে দখল করে তোমরা সেই বাবরি মসজিদের মধ্যে রাম মন্দির স্থাপন করেছো। তোমরা ভারতবর্ষের অসংখ্য মসজিদকে শহীদ করে মন্দির স্থাপন করেছো। সারা পৃথিবীর বিজ্ঞানীরা মাটির নিচে খুঁড়ে বের করে মাটির নিচে স্বর্ণের খনি কোথায় আছে, গ্যাসের খনি কোথায় আছে, মাটির নিচে খুঁড়ে বের করে তেলের খনি কোথায় আছে, আর জয় শ্রীরামের উলঙ্গপনার এই জঙ্গিরা খুঁজে বের করে মসজিদের নিচে মন্দির কোথায় আছে। কথা বলেন না কেন? জোরে বলেন। আপনারা আমার কথা বুঝে থাকলে একটু বলেন তো দেখি, হিন্দুদের মন্দির দখল করে মসজিদ বানাইলে এটা কি মসজিদ হবে? জোরে বলেন। হিন্দুদের মন্দির ভেঙ্গে যদি কেউ মসজিদ বানায়, মুসলমানদের ইবাদতগাহ মসজিদ হিসাবে কি এটা ধরা হবে? জোরে বলেন, এটা ধরা হবে? মুসলমানদের জামে মসজিদের জন্য ওই মসজিদের জায়গা আল্লাহর নামে ওয়াকফ হওয়া লাগবে, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহর নামে ওয়াকফ করে দিতে হবে। ওরা বাবরি মসজিদকে শহীদ করেছে, বাবরি মসজিদকে শহীদ করেছে জয় শ্রীরামের স্লোগান দিয়া। কথা বলে না, ঠিক না? ওরা জয় শ্রীরামের স্লোগান দিয়ে ভারতবর্ষের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে গিয়ে দেখেন এক মসজিদ আছে, মসজিদের নাম মসজিদে আদিনা। যারা যুবক ভাইরা তোমরা যারা আছো, মসজিদে আদিনা নামে সার্চ দিয়ে দেখো, পঞ্চাশ হাজার মানুষ একসাথে দাঁড়িয়ে নামাজ পড়ার একটা অ্যাকোমোডেশন আছে সেখানে। এই পঞ্চাশ হাজার মানুষের মতো দাঁড়িয়ে যেখানে নামাজ পড়তে এত বড় একটা মসজিদকে এই ভারত সরকার এটা ভেঙ্গে চুরমার করে এই মসজিদকে এখন পর্যটন কেন্দ্র হিসেবে ঘোষণা দিয়েছে।
বাংলাদেশের নারীরা যে স্টার জলসার সিনেমা সিরিয়াল দেখে, এই স্টার জলসার সিনেমার শুটিং হয় ওই মসজিদের ভেতরে, আমি নিজে দেখে আসছি, আমি নিজে দেখে আসছি। এরা এত সংখ্যক মসজিদকে সহ শহীদ করা করে দিয়েছে। বাংলাদেশের পার্শ্ববর্তী আগরতলার পাশে ত্রিপুরাতে বহুত বড় একটা জেলার নাম করিম করিমগঞ্জ, কি গঞ্জ? নাম চেঞ্জ করে ফেলেছে, নাম দিয়েছে শ্রীনগর নাকি কি জানি একটা নাম দিছে। হায়দ্রাবাদের নাম চেঞ্জ করে ফেলেছে। সারা ভারতবর্ষে জয় শ্রীরামের স্লোগান দিয়ে অসংখ্য মুসলমানকে শহীদ করা হচ্ছে, ঠিক কিনা জোরে বলুন? অথচ বাংলাদেশে আল্লাহু আকবারের তাকবীর দিয়ে আমরা কোনোদিন কোন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারাদের কোন ধরনের উপাসনালয়ে আমরা আক্রমণ করি নাই। আমাদের ধর্ম আমাদেরকে এটা শিক্ষা দেয় না, ঠিক কিনা জোরে বলেন? আমরা আমাদের ধর্ম আমাদেরকে শিক্ষা দেয় অন্যান্য ধর্মের প্রতি কিভাবে সহমত পোষণ করতে হয়, তাদের ধর্মীয় স্থাপনা কিভাবে সংরক্ষিত করতে হয়, তাদের ধর্মীয় কার্যক্রম পরিচালনা করবার জন্য যা যা করার দরকার আমরা সেই সহযোগিতা করে যাচ্ছি। আমাদের পাশেই তারা জয় শ্রী জয় শ্রীরামের স্লোগান দিয়ে গরুর সেনা খায়, গরুর সেনা, গরুর মুখ খায়, গরুর মুখ। এরা এই দিন দেখলাম একটা রুটি দিয়া সমানে গরুর গোবর খাচ্ছে। মহারাষ্ট্রে হাজার হাজার এরকম ইন্ডিয়ার মহারাষ্ট্রে হাজার হাজার হিন্দুদের ঠাকুর আছে, যে ঠাকুর সারা বছরে একবারও গোসল করে না। এক বছরে একবার গোসল করে যায় গঙ্গাতে গোসল করতে, গঙ্গায় চান্স না পাইলে গরুর মুখ দিয়ে পেশাব দিয়ে গোসল করে। ওই দিন দেখলাম যমুনা টেলিভিশনে সংবাদে দেখলাম ভারতের এক ঠাকুর বত্রিশ বছর যাবৎ গোসল করে না। কয় বছর? আচ্ছা, আমরা বত্রিশ ঘন্টা গোসল না করে থাকতে পারবো? এরা তো বত্রিশ বছর যাবৎ গোসল করে না, এটা কি মানুষের কাতারে আছে? আমার তো মনে হয় এর আশপাশে এক কিলোমিটার ভিতরে যাওয়ার কোনো সুযোগ নেই। কথা বলেন না কেন? এত বড় নিকৃষ্ট, এত বড় নাপাক আর অপবিত্র এরা আসে আমাদেরকে হত্যা করার জন্য। ওরা মুসলমানদেরকে ভয় দেখাচ্ছে। আপনারা কি ভয় পাচ্ছেন? আপনারা কি ভয় পাচ্ছেন? মনে করছেন ইন্ডিয়া বহুত বড় রাষ্ট্র, মনে করছেন ইন্ডিয়া অনেক বড় ক্ষমতাধর পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্র, মনে করছেন একশত চল্লিশ কোটি মানুষের রাষ্ট্র। বাংলাদেশের মানুষের সংখ্যা মাত্র বিশ কোটি, ওরা একশো চল্লিশ কোটি। কেমনে পারবেন হুজুর? কোনোভাবেই পারবেন না। আমি আপনাদেরকে বদরের যুদ্ধ স্মরণ করাতে চাই। বদরের যুদ্ধে মুসলমানদের সংখ্যা কতজন ছিল আর কাফের সংখ্যা কতজন ছিল? হুনাইনের যুদ্ধে মুসলমানের সংখ্যা মাত্র বারো হাজার, কাফেরের সংখ্যা তিরিশ হাজার। রোমান সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধে মুসলমানদের সংখ্যা মাত্র চল্লিশ হাজার, আর তাদের সন্ত্রাসীদের সংখ্যা ছিল দুই লক্ষের উপরে। আল্লাহ মুসলমানদেরকে বিজয় দান করেছেন। মুসলমানরা অস্ত্রের ক্ষমতায় বিজয় লাভ করে না, মুসলমানরা সংখ্যাগরিষ্ঠতা দিয়ে বিজয় লাভ করে না, মুসলমানরা যুদ্ধের ময়দানে বিজয় লাভ করে কার সাহায্যে? দুটো হাত উঁচু করে দেখান কার সাহায্যে? আরো জোরে বলেন কার সাহায্যে? মুসলমানরা যুদ্ধের ময়দানে, জিহাদের ময়দানে আল্লাহর নামে অস্ত্র হাতে নিয়ে যখন ঝাঁপিয়ে পড়ে, আল্লাহর পক্ষ থেকে নুসরতের সাহায্য তাদের প্রতি আসতে থাকে। ঠিক কিনা জোরে বলুন? ইতিহাসের সাক্ষী, আজ থেকে চোদ্দশো বৎসর আগে বদরের প্রান্তরে মুসলমানদেরকে সাহায্য করবার জন্য আল্লাহ আসমান থেকে ফেরেশতা পাঠিয়েছেন। যেই পাহাড়ে, ওই পাহাড়ের নাম জাবালুল মালাইকা। এখনো পর্যন্ত বদরের শহীদদের পাশেই জাবালুল মালাইকা দাঁড়িয়ে আছে। ওই পাহাড়ে ফেরেশতা নাজিল হয়েছিল। সমস্ত ভারতবর্ষ, সমস্ত জাজিরাতুল আরবের পাহাড়গুলো হচ্ছে পাথরের পাহাড়, আর যেই পাহাড়ে ফেরেশতা নাজিল হয়েছে এই পাহাড়টা বালুর পাহাড়, এখনো পর্যন্ত সাদা দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ বলবেন না? আপনাদের কাছে কি মনে হয় এই ফেরেশতারা সব নিহত হয়ে গেছে, অবসরে চলে গেছে? আহ আমাদের আল্লাহ অবসরে চলে গেছেন। আল্লাহ এগুলো কোনো খোঁজ খবর রাখেন না। আমাদের আল্লাহ তো এমন। আন্তর্জাতিক জীবনে আল্লাহর কোরআন পরিপূর্ণ অনুসরণ করা না হবে ততদিন পর্যন্ত সমাজে নামাজি বাড়তে পারে, সমাজে হাজি বাড়তে পারে, সমাজে গাজী বাড়তে পারে, সমাজে দানশীল বাড়তে পারে, ওয়াল্লাহি সমাজে ভালো মানুষের সংখ্যা বাড়বে না। ভালো মানুষ তখনই হবে যখন আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্রটা সাজানো হবে। তখন কোনো ভাই আর ভাইয়ের সম্পদ মারবে না, তখন কখনো কোনো ভাই আর তার বোনের সম্পদ মারবে না, তখন কখনো কোনো ভাই তার প্রতিবেশীর সম্পদ মারবে না। ঠিক কিনা জোরে বলুন? যেই লোক বোনের সম্পদ মেরে দিয়েছে, যেই লোক ভাইয়ের সম্পদ মেরে দিয়েছে, যেই লোক প্রতিবেশীর জায়গা দখল করেছে, যেই লোক টেন্ডারবাজি করেছে, সন্ত্রাসী করেছে, যেই লোক দুর্নীতি করেছে, অথচ দশটা হাজার আমল তার আছে, সে দশ বারের হাজী সাহেব, দশ বারের হজ তার আমল নামায় থাকতে পারে, কিন্তু বুকে হাত দিয়ে বলতে পারবে না আমি একটা ভালো মানুষ। তো একটা মানুষ, একটা জাতি, একটা গোষ্ঠী, একটা রাষ্ট্র ভালো হওয়ার জন্য শুরুতে যেটা দরকার এটা হচ্ছে আল্লাহর কোরআন। শুরুতে যেটা দরকার এটা কি? আল্লাহর কোরআন ব্যক্তি জীবনে থাকবে না সংসদে থাকবে? হ্যাঁ জোরে বলেন, ব্যক্তি জীবনে থাকবে না সংসদে থাকবে? আল্লাহর কোরআনকে সংসদে চান কিনা? সবাই চান?
আল্লাহ তৌফিক দান করুন, বলুন আমিন। আমরা নেককার মানুষদের সাথে থাকবো, ন্যায়পরায়ণদের সাথে থাকবো, ভালো মানুষদের সাথে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। আমার প্রিয় ভাইরা, দুইটা।